আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতের বেলা হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং মাথায় আগুনে পোড়ার মতো এক তীব্র ব্যথা অনুভূত হয়, চোখ লাল হয়ে যায়, চোখ থেকে পানি পড়তে থাকে। এটা কিন্তু সাধারণ কোনো মাথা ব্যথা না, এটাকে বলা হয় ক্লাস্টার হেডেক। এরকম যত রকমের মাথা ব্যথা আছে, যত রকমের ব্যথা মাথার মধ্যে হতে পারে, এর মধ্যে সবচেয়ে তীব্র এবং যন্ত্রণাদায়ক ব্যথার নাম হচ্ছে এই ক্লাস্টার হেডেক। এই ব্যথা এতটাই তীব্র যে অনেকে বলে যেন চোখ ফেটে যাবে এরকম একটা অবস্থা, মাথায় মনে হয় আগুন লাগিয়ে দিয়েছে এরকম একটা অবস্থা হয়। যাদের আসলে এই ক্লাস্টার হেডেকটা আছে তারা এটা রিলেট করতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। এর অনেকগুলো লক্ষণ থাকতে পারে, লক্ষণ হয় সাধারণত। এর মধ্যে হলে হচ্ছে চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, এমনকি মুখের এক পাশ ভারী অনুভব হয়। এই ক্লাস্টার হেডেকটা এটা কিন্তু সাধারণ কোনো মাথা ব্যথা না, এটা মাইগ্রেনের মতো একটা নিউরোলজিক্যাল একটা প্রবলেম, নিউরোলজিক্যাল একটা সমস্যা। আপনার যদি এরকম টাইপের মাথা ব্যথা হয়ে থাকে তাহলে আপনি অচিরেই খুব শীঘ্রই একজন ভালো নিউরোলজিস্টের কাছে যান এবং এই বিষয়ে আপনি পরামর্শ নিন। আপনার যদি ব্যথা থাকে, আমি দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাকে এ থেকে সুস্থ দান করেন এবং যদি না থেকে থাকে তাহলে যেন আপনার কখনোই ব্যথা অনুভূত না হয়। আপনি যদি এই মাথা ব্যথা সম্পর্কে, মাইগ্রেন, ক্লাস্টার হেডেক বা ইত্যাদি মাথা ব্যথার যত টাইপ আছে এই সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং এর সমাধান জানতে চান, হ্যাঁ, তাহলে আপনি আমাদের এই পেজটাকে লাইক করে এবং আমার পাশে থাকতে পারেন।